আজকে একটা স্পেশাল গান দিয়ে শুরু করব। এই গানটাতে ইউটিউব চাইলেও কপিরাইট দিতে পারবে না, কারণ লিরিক্সই চেঞ্জ করে দেবো, ঠিক আছে? চলো, এই গানটাকে আমি বের করেছি, যে একটা ওয়ার্ডের সঙ্গে মিল করে গানটাকে খুঁজে বের করেছি। সেটা হচ্ছে গানটার মেন যে লিরিক্সটা আমি চেঞ্জ করব সেটা হচ্ছে থোড়া। হুম, তো সেইটাকে আমি কি দিয়ে অ্যাড করব, মানে এটা রিপ্লেসমেন্ট কোন ওয়ার্ডটা দিয়ে করব, সেটা হচ্ছে ফোড়া। আমি গতকালকে বেচুর ভিডিও দেখিনি, মানে গত পরশু দিন, তার জন্য আমি জানতেই পারিনি, আমি জানতে পারিনি। না, এই গানটা হবে না, অন্য একটা গান। সেটা হলো থোড়া সা প্যার হুয়া হ্যায় থোড়া হ্যায় বাকি, হুম, থোড়া সা প্যার হুয়া হ্যায় থোড়া হ্যায় বাকি, বৌদি ভাইরাস দেহি চুকে হো, বৌদি ভাইরাস দেহি চুকে, अब बेचू के बारी है आई, थोड़ा सा प्यार हुआ है থোড়া হ্যায় বাকি। এটা এটা হচ্ছে থোড়া হয়ে যাবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। না, রোগ নিয়ে হাস্য কৌতুক একদম নয়। শরীর থাকলে রোগ হবেই না, সেটাকে পাপের ফল বলবো না অন্য কিছু বলে কটাক্ষ করব, সেটার কোনো কথাই নেই। কিন্তু আমার না হাসি পাচ্ছিল, তা কি করব, সেটা কেন পাচ্ছিল সেটা নিয়ে বলছি। তার আগে বলি, ওই যে বললাম না, আমি আর কিমা দিদি আমরা হচ্ছি একে অপরের পরিপূরক। দেখো, কন্টেন্ট নেই, কিমা দিদি আমাকে নিয়ে একটা ভিডিও বানালো, আর হচ্ছে আমার কথা দিয়ে আমার ভিডিও, মানে আমার ভিডিওর কথা নিয়ে তার আগের দিন লাইভ করলো, তারপরের দিন একটা ভিডিও বানালো, আবার গতকালকে যে লাইভ করলো সেটাও আমার কথা দিয়ে। তা দেখো, আমরা একে অপরের পরিপূরক না, আমরা বুঝতে পারি যে আমাদের এখন একে অপরকে দরকার। সে একটুখানি খোঁচা দিয়ে হোক, একটুখানি ভালোবাসা দিয়ে হোক, একটুখানি ঝালঝাল কথা বলে হোক, তো আমাদের দরকার পড়বে। তো ওর জন্য দেখেছো হুম কি সুন্দর আমরা একে অপরকে বুঝি, আমরা হচ্ছে সোলমেট, তাই না কিমা দিদি? প্রকৃত অর্থেই আমি তোমার বহিন, দেখেছো তো কত সুন্দর বুঝতে পারি। তো যাই হোক, কিমা দিদি মন্দিরের বিশ্বাসঘাতকতা নিয়ে আমাকে একটা কথা বলেছে যে ওই যে মানে আমি বলেছি এক, আর কিমা দিদি ভেবে নিয়েছে নিজের মতন। আমি কোথাও বলিনি যে মন্দিরা কারোর বুকে মাথা রেখে তারপরে আমাকে ফোন করেছিল, না, এরকম কথা আমি কোথাও বলিনি। এরকম পরিস্থিতিতে ও আমাকে ভিডিও করেও নি, ফোন করেও নি, ঠিক আছে, মানে ভিডিও কল করেনি, ফোনও করেনি, এই অবস্থাতে নর্মাল পরিস্থিতিতেই করেছিল। কিন্তু মানে ওই বলে না, একটা আরে বলো না, হানিমুন, ঠিক আছে, হানিমুন। এবার হানিমুনে কি হয় সেটা আমাদের সবাই আমরা জানি, সেটাকে তো আর ডিটেলসে কেউ ভাঙিয়ে বলে না, তো ঠিক সেরকমই একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, এটাকে নিয়ে এটা আমাকে আমার সঙ্গে মন্দিরা শেয়ার করেছিল, আমি সেটাকে নিয়ে ওকে ব্ল্যাকমেল করেছি, হ্যাঁ না তা না। এই তো এইটাই হচ্ছে বিশ্বাসঘাতকতার পরিচয়। শোনো, তারপরে আবার কি বলছে, আরে মন্দিরাকে কি বলবে, ও নিজেই মদ খেয়ে স্বামীকে নিয়ে লাইভ করেছে, ঠিক আছে, ও যা করেছে দম দেখিয়ে নিজের মানে সামনাসামনি করেছে, ব্যাস। তাহলে যে দম দেখিয়ে সব কিছু স্বীকার করে নিয়েছে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে, মদ খেয়েছে, বরকে পাশে রেখে লাইভ করেছে, একজন সিঁদুর উঠিয়ে দিয়েছে, আরেকজন সিঁদুর পরিয়ে দিয়েছে, তাহলে যে এত কিছু করার দম রাখে তাকে ব্ল্যাকমেল করবে কেডা? তার সম্পর্কে কিছু বলে বিশ্বাসঘাতকতার পরিচয় দেবে কেডা? যার কিছু গোপন থাকে তার সম্পর্কে কিছু বললে পরে তখন গিয়ে সেটা হয় বিশ্বাসঘাতকতা। কিমা দিদি আমার আমার পুরো মুখটাই বন্ধ করে দিয়েছে, মানে এখানে মুখ বন্ধ করে দিয়েছে মানে আমার আর কিছু বলার দরকারই নেই, কিমা দিদি নিজের মুখেই সবকিছু বলে দিয়েছে। যার কি যে কিনা সমস্ত হাদ ব্রেক করে তারপরে সোশ্যাল মিডিয়াতে এসে এই সমস্ত কাণ্ড কারখানা করেছে, তাকে আর কোনো কিছু বলে কিছু এক্সপোজ করার কোনো জায়গাই নেই, ঠিক আছে। তো যাই হোক, আমি জানি এই সমস্ত কথা বলে বলে আমাদের ভেতরে ফুট লাগানোর চেষ্টা করা হচ্ছে, মন্দিরার আমার মধ্যে ফুট লাগানোর চেষ্টা করা হচ্ছে, হবে না। আমরা নিজেদের মধ্যে ওই যে আপোষ বলো না কিমা দিদি, আপোষ, ওটা আপোষের থেকে পাপোশ অতিক্রম করে আরো অনেক দূরে চলে গেছে, ঠিক আছে। ওখানটায় আর কেউ ঢুকতে পারবে না, ইভেন আমা আমরাই আমাদের এই সম্পর্কের মধ্যে আর ঢুকতে পারবো না, বুঝতে পেরেছো তো? তো মন্দিরার চ্যাপ্টার আমি আজকের মতন এখানে ক্লোজ করে দিলাম। এবার যে যাই বলুক বলে বলুক না কেন, যে যাই বলুক না কেন, হ্যাঁ কি কথা কইতে আসি, যে যাই বলুক না কেন এটাকে নিয়ে আর নাড়াচাড়া আমি দেবো না। আমার যা বলার আমি ওপেন বলেছি, ঠিক আছে, সবটাই ওপেন আছে। কোনো কিছু আমি যদি কিছু প্রাইভেট করে থাকি সেটা হচ্ছে ভয়েসগুলো, সেটা আমি আমার বলে না রক্ষার্থে আমি সেগুলোকে সরিয়ে দিয়েছি, প্রাইভেট করে দিয়েছি, ব্যাস হয়ে গেল, মিটে গেল। আচ্ছা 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 এইবার আসি, ও বলছিল না যে মন্দিরা আমার সঙ্গে এই সমস্ত কথা বলেছিল, প্রাইভেট একান্তই ব্যক্তিগত কথা আমার সাথে শেয়ার করেছিল, সেগুলো বলে দিয়ে নাকি আমি বিশ্বাসঘাতকতার কাজ করেছি, এই সমস্ত। আবার নিজেই বলছে সমস্তটা ওপেনই করেছে। আচ্ছা, এই যে মন্দিরার একটা সম্পর্কের কথা আমরা জানতাম, তাই না, যে মন্দিরা তার হাজবেন্ডকে ব্যতি রেখে অন্য আরেকজন অন্য আরেকটা ছেলের সঙ্গে তার সম্পর্ক হয়েছে, সেটা আমরা জানতাম, ঠিক আছে। বাদ বাকি মন্দিরার আরও কয়েকটা সম্পর্কের কথা কিন্তু সোমনাথ সবার সামনে নিয়ে আসে, তাই না? তো আমার মনে হয়, আমার মতে, যদিও বা পরবর্তীতে সেটার থেকে ডিনাই করেছে বা সেটা উত্তেজনামূলক বলে ফেলেছে, উত্তেজিত হয়ে বলে ফেলেছে, সেটা সে স্বীকার করেছে। কিন্তু সেই মুহূর্তে সেই মুহূর্তে সোমনাথের সেই কথাবার্তাগুলো মন্দিরার ইমেজের উপরে কতটা ইম্প্যাক্ট ফেলেছে সেটা আমার আর বলার অপেক্ষা রাখে না, হুম, সেটা সবাই জানে। তো যদি কেউ মন্দিরার চরিত্র নিয়ে বেশি টানা হ্যাচড়া করে থাকে সেটা আমি নই, ঠিক আছে? তো যাই হোক, আর এবার বলি কিমা দিদি, হুম তুমিও কিন্তু একটা সময় ঝুলন্তকে ফোন করেছিলে, হ্যাঁ, সেও কিন্তু তোমার সম্পর্কে বলে দিয়েছিল। ইভেন কাজল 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 পড়েছি আমি, এই দেখো কাজল পড়েছি আমি, তো এই নামটাও কিন্তু তোমার সেই বান্ধবীই সামনে নিয়ে এসেছিল। তাহলে who is the বিশ্বাসঘাতক কিমা দিদি? Who is the বিশ্বাসঘাতক? তুমি এই ছাড়ো তো, কে বিশ্বাসঘাতক ছাড়ো তো, এই সমস্ত কথা বলতে বলতে আমার আর তোমার সাথে ঝগড়া করার ইচ্ছে নেই, আমার তোমার সাথে ঝগড়া করার বিন্দুমাত্র ইচ্ছা নেই, কারণ আমার কাছে এখন কন্টেন্ট আছে, <laughs> ঠিক আছে? এইবার এই মধুচক্রের ব্যাপারটা, হুম, শুনতেও কি বিচ্ছিরি লাগে। তো এই ব্যাপারটা নাকি ফোকলা বলেছে, মানে ফোকলা ওদেরকে বলেছে যে মিনা নাকি তার ফ্ল্যাটে, এই যে সেকেন্ড যে ফ্ল্যাট যেখানে এখন বর্তমানে থাকে, সেখানে নাকি মিনা মধুচক্র চালায়। আর সেটা কোন ফোকলার কোন কথার পরিপ্রেক্ষিতে কিমা দিদি বলেছে যে এই যে জিমওয়ালা, এর সঙ্গে যে একটা সম্পর্কের গুঞ্জন শোনা যাচ্ছে, তার আগেও নাকি তিনজনের সঙ্গে মিনার সম্পর্ক ছিল। মানে এই তো সেদিন দেখলাম ফোকলার বাইকে করে, ফোকলার বুলেটে করে মিনা পোস্ট অফিসে যাচ্ছে ডিসপ্যাচ করতে, ঠিক আছে? তারপরে আমরা দেখলাম যে মিনার ফ্ল্যাটে কেউ ছিল, যা লাইভ চলাকালীন মিনা কারোর সঙ্গে কিছু জিজ্ঞাসা করছিল, কিছু দাম জিজ্ঞাসা করছিল, ব্রেসলেট। তো সেই সময়ও ফোকলা ছিল। তাহলে মিনা ওই তিনটের সঙ্গে জুড়লো কখন? কখন জুড়লো? আচ্ছা চলো, জুড়েছে, ঠিক আছে, তো তিনজনের সঙ্গে জুড়েছে, তার মানে মধুচক্র। মধুচক্র কাকে বলে কিমা দিদি? ও কিমা দিদি, মধুচক্র কাকে বলে? মধুচক্র হচ্ছে দেহের বিনিময়ে পয়সা দেওয়া, পয়সা নেওয়া, তাই না? সম্ভোগের পরিবর্তে পয়সা যদি নেওয়া হয় তাহলে সেটাকে বলে মধুচক্র। যাই হোক, কিমা দিদি জানবে না, এটা হতে পারে। তো এবার এই যে ফোকলা এ কথা বলেছে, আর সেই কথা অনুযায়ী তোমরাও বিশ্বাস করেছো। যদিও বা করে থাকে মধুচক্র, যদি করে থাকে ওই দেহের পরিবর্তে যদি, ছি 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 ছি, এইসব কথাগুলি না মানে নেওয়া যায় না কানে, আর বলাও যায় না। যদি প্রকৃত অর্থে মধুচক্র করে থাকে তাহলে তো সেটাও তো ফোকলার জন্যই করেছে, কারণ ফোকলাই তো সমস্ত টাকা পয়সা নিয়ে চম্পট দিয়েছে, যাই ছিল সমস্তটা সমস্তটা তুলে নিয়ে ওকে একদম দেউলিয়া করে দিয়ে তারপরে পালিয়ে গেছে, কাজ করার নাম করে পালিয়ে চলে গেছে। তাহলে ওই মেয়েটা চলবে কি করে? তো সেই কারণেই হয়তো ওই কুপথে পা বাড়িয়েছে, তাই না? সেই কারণেই ও কুপথে পা বাড়িয়েছে। আর সবচেয়ে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কিমা দিদির মতন মহিলা, যার কিনা ঘরে একটা মানে আলট্রা মডার্ন মেয়ে রয়েছে, তাই না, যে কিনা কাজ করে, যে কিনা কি বলবো ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করে, যার ছেলের ছেলে বৌমা সেও ওয়েস্টার্ন ড্রেস পরে, তো সেই মানে তিন ছেলে মেয়ের মা, তাই না, কারণ বৌমাও তো মাই হয়। সেই কিমা দিদি বলছে একা একটা ফ্ল্যাটে নাকি একটা মেয়ে কিছুতেই থাকতে পারে না। এই দু হাজার পঁচিশে রয়েছি আমরা, তাই না? আর এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই ধরনের একটা কথা আমাদেরকে শুনতে হচ্ছে, এবং এটা বিশ্বাস করানোর জন্য কিমা দিদির আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে, কিমা দিদি আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে যে একটা ফ্ল্যাটে একটা মেয়ে কোনো সময় একা থাকতে পারে না। তাহলে এই যে যেই সমস্ত মেয়েরা বা মহিলারা, আমারই পরিচিত আছে, আমারই পরিচিত আছে যে বিয়ের আগ পর্যন্ত একা ইঞ্জিনিয়ারিং করে তারপরে হচ্ছে বলে না পলিটেকনিক এইসবই বলে, তো বাড়ির থেকে দূরে কেরালায়, হ্যাঁ কেরালায় চাকরি পেয়েছিল, তো সে ওখানে একা থাকতো। তারপরে তার বিয়ে হয়েছে, ধুমধাম করে বিয়ে হয়েছে, তারপরে একটা নির্দিষ্ট সময় পরে ট্রান্সফার নিয়ে কলকাতায় চলে এসেছে, ঠিক আছে? তো সে কি একা ছিল না? এ কোথার থেকে উঠে এসেছো কিমা দিদি? এখনকার যুগে দাঁড়িয়ে এই কথা বলছো? একটা ছেলেও একটা ফ্ল্যাটে একা থাকতে পারে, একটা মেয়েও একটা ফ্ল্যাটে একা থাকতে পারে। আর চরিত্র যদি খারাপ করার কথা হয় না কিমা দিদি, তাহলে সে ঘরের মধ্যে থেকেও চরিত্র খারাপ করতে পারে, ঘরে বসে বসেও করতে পারে, ঠিক আছে? তার জন্য তাকে একটা ফাঁকা বাড়ি প্রয়োজন হবে এরকম কোনো কথা নেই, কোথাও লেখা নেই। যাই হোক, আমি জানি না, আমি আর কাউকে বোঝাতে আমি আমি পারবো না, আমার আমি মনে হয় বোঝাতে পারছি না, ফল্ট আমারই। কিমা দিদি তার রাস্তায় ঠিক আছে, আমি হয়তো বোঝাতে পারছি না, বাট এই টাইপের নোংরা কথা আমার মনে হয় না বলা উচিত। কেউ মধুচক্রতে লিপ্ত রয়েছে এই টাইপের কথা বলা উচিত বলে আমার মনে হয় না, জঘন্য একটা কথা। হুম, প্রত্যেকের ঘরেই তাদের সন্তান রয়েছে, আমরা নিজেরাও মহিলা, এই ধরনের নোংরা কথাটা বলা উচিত নয়। চলো কিমা দিদিকে ছাড়লাম, আবার যদি বলার মতন কোনো জায়গা দেখি তাহলে অবশ্যই বলবো। এবার চলে আসি হচ্ছে তোমার বেচুর ভিডিওতে। যেই গানটা করলাম, এই যে ফোরা সা প্যার হুয়া হে ফোরা হে ওয়াগি, আরে বেচুর তো আবার গাল ফুলছে, হুম এরম করে রয়েছে। আমি তো আগের দিনের ভিডিও দেখি নাই, আমি গতকালকে দেখছি উমা দাড়ি কেটে ফেললো, মানে হ্যাঁ দাড়ি তো বলে, এটারে বলে গোফ, এখানটায় যেটা থাকে সেটা গোফ, এটা হচ্ছে দাড়ি। তো দাড়ি কেটে ফেললো, ইয়ে বাবা, বৌদিকে এত এত বড় একখানা ধাক্কা দিতে পারলো, দর্শকদেরকে খুশি করে দিল, বৌদিকে কি তাহলে ছেড়ে দিল? হ্যাঁ, যেই দিন বেচু দেখবে দাড়ি গোফ ক্লিন করে একদম ক্লিন শেভ রেখেছে আগের মতন চিকনা, তো তখন বুঝবে যে বৌদির সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, ঠিক আছে? কারণ ওই মনুরও আগে কিন্তু দাড়ি গোফ ছিল না, মানে ওরকম বোঝাই মার্কা ছিল না, কিন্তু এখন কিন্তু মনুর বেশ ভালোই দাড়ি, মানে দাড়ির একেবারে জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, ট্রিম ট্রিমও করে না ওই বৌদির বিরহে, ট্রিম ট্রিমও করে না।
তো সে কিন্তু এখনও দাড়ি কাটেনি। আবার যেহেতু মনু ধর্মে হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী, তো তাদের মধ্যে দাড়ি রাখে, তো সেটাও একটা কারণ হতে পারে যে দাড়ি কাটেনি। কিন্তু বেচু সে তো আজ পর্যন্ত কোনো সময় দাড়ি রাখতো না, সে তো বৌদির চাপে পড়েই তো দাড়িটা রেখেছে। আমি তো ভাবলাম মনে হয় বৌদির সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে। ও বাবা, ভিডিওতে গিয়ে দেখি কি ফোড়া হয়েছে। কখনো এই তোমরা এর আগে দেখেছো? তোমরা যারা পাঁচ বছর ধরে, পাঁচ বছর আর দু বছর, সাত বছর ধরে বেচুকে দেখছো, তারা কখনো দেখেছো বেচুর এইভাবে ফোড়া হয়েছে? আমি তো এই বৌদি আসার আগে তো দেখিনি। বৌদিও আসলো, দাড়িও বড় করলো, আর প্রথমে ফোড়া হলো মুখেই মনে হয়, মুখে না নাকে, একটা নাকে হলো, তারপরে সেটা কমলো, তারপরে আবার হলো, তারপরে এখন আবার হয়েছে। মানে এই মাস ছয়েকের মধ্যে তিনবার হলো। একবার তো ভরা শীতে হলো, তারপরে আরেকবার হলো, তারপরে এই গরমে হয়েছে, মানে তিন তিনবার হয়ে গেল। আবার ওদিকে দেখলাম বৌদিরও এখানটায় হয়েছে, মানে ভাইরাস দেওয়া নেওয়া হচ্ছে, বুঝতে পেরেছো? এতদিন কিন্তু হয়নি। এই বৌদির ছোঁয়া যবের থেকে লেগেছে তবের থেকে কিন্তু একের পর এক ফোড়া উঠেই চলেছে। এটা কিন্তু ইয়ার কি না, এটা ছোঁয়াচেও হতে পারে, ঠিক আছে? দুদিন আগে দেখলাম বৌদির ভিডিওতে বৌদির এইখানটায় ফোড়া হয়েছে, সেটারই ওই ছাওয়া টাওয়া দেখতে গিয়ে হয়তো সেটারই রস ফস লেগেছে, আর সেটারই ছোঁয়া লেগে হয়তো বেচুর আবার হয়েছে, হতেই পারে এরকমটা। নতুবা এরকম ফোড়া এত ঘন ঘন হয় নাকি? দিব্য ভালো খাচ্ছে যে পয়জন ওইভাবে ফুলে ফুটে ফুটে বেরোচ্ছে, এরকম তো না। বাড়ির খাবার খায়, বাইরের খাবার তো খায় না যে ভেতরে বিষ ঢুকে যাচ্ছে। তাহলে এত ফোড়া কিসের জন্য হচ্ছে? ছোঁয়া লাগছে, বৌদির ছোঁয়ায় পুরো একাকার। যাই হোক, গরম পড়েছে, গরমে আরেকবার ফোড়া দিল, মানে সিজন চেঞ্জ হবে আর ফোড়া হবে, ফোড়া বেরোবে। গরম থেকে আরেকটা টপিকে ঢুকে যাই। বেচু বলছে এই আসলো গরমকাল, গরম তো না কষ্টের কাল আসলো। হুম, বলছে এই যে কি কষ্ট, গরমে যে কি কষ্ট, তারপরে চারিদিক মন মরা মরা ভাব, তার মধ্যে পাখির কু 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 আওয়াজ, মানে উদাস একটা অবস্থা। যার কোনো কাজ কাম থাকে না তার এরকম চারপাশ মরা মরা লাগে, কেমন একটা মন খারাপ লাগে, শান্ত দুপুর শান্ত বিকাল, তারই এই সমস্ত লাগে। আর ভাবো বেচুর গরমকাল তো না, বেচু বলছে গরমকাল তো না কষ্টের কাল। বেচু তো ওই সারাটা দিন ওই ব্লগ করার জন্য, কিছু দেখানোর জন্য তখনই বাইরে বের হবে, বাদ বাকি তো ঘরেই বসে থাকবে। কাজ কি? না আগুনের সামনে সে রান্না করবে, না বাইরে পিঠ পুড়িয়ে সে বাইরে কোনো কাজ করবে। তার তো যা কাজ ওই ভ্লগিং দেখানোর জন্য বাইরে একটু একটুখানি বের হওয়া। তাতেই বেচু বলছে গরমকাল হচ্ছে কষ্টের কাল। আর যারা ভাবো মানে যারা ট্রাফিক পুলিশ, তারপরে যারা এই রিক্সা ভ্যান অটো যাই চালায় না কেন তাদের কি কষ্ট, যাদের রাস্তার পাশে দোকান, যারা মাঠে ঘাটে কাজ করে, যারা ইট ভাটায় কাজ করে, কারখানায় কাজ করে, তাদের কত কষ্ট। হুম, তো যাই হোক, বেচুর যদি ওই কষ্ট সহ্য করতে হতো তাহলে কি করতো? বেচু একসময় কাজ করেছে, ফালতু কথা বলে লাভ নেই, বেচু একসময় কাজ করেছে, সবসময় তো ওই ভ্লগিং করেছে তা তো না, কিছুদিন কাজও করেছে। কিন্তু এখন বেচু যে বলে গরমকাল তো না কষ্টের কাল, শুনলে কেমন লাগে তাই না? গরম ঘরে বসেও কোনো কাজ না করলেও গরম লাগে, কিন্তু তাদের থেকে তো আর বেশি লাগে না যারা কিনা কাজ করছে, রান্নাঘরে রান্না করছে গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বা এখনও যারা কাঠের উনুনের কাজ করে, বাবা তাদের কি কষ্ট সত্যি, ওই সামনে বসে থেকে জাল দিতে হয়। আর গ্যাসের কাজে অনেক সময় বসিয়ে দিয়ে একটুখানি ফ্যানের তলায় বসে নিলাম, এরকমও করা যায়। এইবার বেচু যেটা বললো আর কি গতকালকের ভিডিওতে, গতকালকের ভিডিওতে না তার আগের দিনের ভিডিওতে, হ্যাঁ গতকালকের ভিডিওতে তো দেখলাম তোমার কি যেন বলছে, আরে বলো না, ছেলের পরীক্ষা নিয়ে ব্যস্ত আর বাচ্চা হয়েছে, বিড়াল বাচ্চা দিয়েছে। তার আগের দিনের ভিডিওতে এই কথা বলেছে যে খুব বাচ্চা বেঁচে গেছি, যদি যেতাম তাহলে আমাকেও ড্রামের মধ্যে পাওয়া যেত। হুম, না ঘুমিয়ে শরীর খারাপ হবে না, এত বড় একটা ঝড়ঝাপটা পার করে আসলাম তাতেই আমার কিছু হলো না, আর না ঘুমালে শরীর খারাপ হবে, তো শরীর খারাপ হবে না, <laughs> ঠিক আছে। তা আমি শুনে ভাবছি কে কাকে মারতে চেয়েছিল, কে কাকে মারতে চেয়েছিল সেটা তো একমাত্র উপরওয়ালাই জানে, আর কে যে কি বাঁচা বেঁচে গেছে, কতখানি বাঁচা বেঁচে গেছে সেটাও তো একমাত্র ভগবানই ডিসাইড করবে কে ঠিক কত বাঁচা বেঁচে গেছে। এদিকে মিনাও বেরিয়েছে, ওদিকে বৌদির এন্ট্রিও হয়েছে, এদিকে ফুঁড়ে ফুঁড়ে ফোড়া বের হচ্ছে। এইবার যখন ডিভোর্সটা হবে, যখন বৌদির এন্ট্রি হবে, না বৌদি বেচুকে নিয়ে আলাদাই থাকবে, সেটা তো হচ্ছে দেখার বিষয়। আলাদা থাকলে দেখার মতন কিছু বিষয় হবে না, একসাথে থাকলে পরেই হবে দেখার মতন বিষয়, বুঝতে পেরেছো? তারপরে বোঝা যাবে ড্রামে ভরে সিমেন্ট দিয়ে মানে সিল করে দেওয়া হয়, নাকি ওই সোনার হাড়ির মতন মাটির তলায় গেড়ে দেওয়া হয়, না ছাদের থেকে ফেলে দেওয়া হয়, না আগুন দিয়ে মুখ পুড়িয়ে দেওয়া হয়, সেটা তো পরবর্তীতে সময়ই কথা বলবে, তাই না? কে কাকে মারতে চেয়েছিল, কে কাকে কি করতে চেয়েছিল সেটা তো সময় বলবে। চলে আসি মিনার ভিডিওতে। মিনার ভিডিওতে যখনই দেখি দশ মিনিটের ওপরে গেছে, তখনই বুঝতে পারি যে মিনার ভিডিওতে তোমার অ্যাড আছেই আছে। হ্যাঁ, অ্যাড আছে, প্রচুর অ্যাড পাচ্ছে, তাই না? এই এক সময় তোমার হচ্ছে বেচু বলেছিল যে এখানে ছিল, কার মুখ দেখিয়ে ভাইরাল হয়েছে, কার মুখ দেখিয়ে চ্যানেল গ্রো করেছে, কার মুখ দেখিয়ে তারপরে প্রমোশনাল ভিডিওগুলো করেছে, তো সেই টাকার উপরেও ওদের হক। এখন এখন মিনার কাউকেই দেখাতে হচ্ছে না, কেউ তার চ্যানেলও হ্যান্ডেল করে দিচ্ছে না, নিজেরটা নিজেই হ্যান্ডেল করছে, নিজেরটা নিজেই করছে। এখানটায় আমার একটা সন্দেহ আছে। কেন বলো তো কিসের সন্দেহ আছে? কারণ এই গোটা বিষয়টা কে দেখাশোনা করতো? ফোকলা দেখাশোনা করতো। এখন কে দেখাশোনা করছে? এটা হচ্ছে আমার একটা সন্দেহের জায়গা। এই গোটা বিষয়টা কোনো চক্রান্ত নয় তো, মানে কোনো নাটক নয় তো, এটাই আমার মনে হচ্ছে। যাই হোক, মিনার ভিডিওতে দেখলাম যে একটু একটু করে বলে না, ওই যে গতিতে ফিরছে, একটু একটু করে গতিতে ফিরছে, ফিরলেই ভালো। কোনো কিচ্ছু পার্মানেন্ট নয়, আমাদের লাইফটাই পার্মানেন্ট নয়। তো সেই লাইফে না দুঃখ পার্মানেন্ট না সুখ পার্মানেন্ট। সেই কারণে যেহেতু কোনো কিছুই পার্মানেন্ট নয়, তাই দুঃখটাকে ভুলে যেতে, ভুলে যাওয়ার চেষ্টা করতে হবে। মিনাকে নিয়ে যখন বলছি বা ওর এই যে অ্যাড হ্যান্ডেল করার কথা বলছি, আরও একটা কথা বলি। আমাদের কিমা দিদি বলেছে যে ওই পাল্টু পিসোর সঙ্গে কথোপকথনকালে নাকি বেচুর বাবার সঙ্গে কথোপকথনকালে মিনার বাবা নাকি বলেছিল যে আমার মেয়ে যে ওখানে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে রেখে এসেছে, সেখান থেকে কি আমরা কোনো টাকার পয়সা কোনো সময় দাবি দেওয়া করেছি, কোনো সময় চেয়েছি, একটা টাকা নিতে গেছি মেয়ের বাড়ির থেকে? তো এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের কিমা দিদি বলছে কোন অধিকারে আসবে টাকাটা নিতে, কারণ চ্যানেলটা তো আর বাপের বাড়ির থেকে নিয়ে আসেনি। বাহ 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 বাহ, চ্যানেলটা তো আর বাপের বাড়ির থেকে নিয়ে আসেনি, চ্যানেলটা এখানে এসে খুলেছে, এখানে এসে ফেস ভ্যালু তৈরি হয়েছে। হুম, তো সেই রকম সেই দিক থেকে দেখতে গেলে চ্যানেল থেকে যা উপার্জন করেছিল সেটা তো নিজেদের কাছেও রাখা উচিত ছিল না, সেটা তো ডাইরেক্ট যার থ্রুতে, যার সোর্সে ওদের ফেসটা ভাইরাল হয়েছিল তাদের তাকে দেওয়া উচিত ছিল, অর্থাৎ মিনার ননদ, তাকে দেওয়া উচিত ছিল। কারণ বেচুর তো নিজেরও ফেস ভ্যালু ছিল না, নিজেরটা নিজে থেকে তো তৈরি করেনি, নিজে থেকে যদি গায়ে খেটে গতরে খেটে বা লাখ যদি কারো কাজ করে থাকে সেটা হচ্ছে বেচুর নিজের বায়োলজিক্যাল দিদি, সে তৈরি করেছে নিজের জায়গা, আর তার থ্রুতে বেচু আর মিনা তৈরি করেছে। তাহলে টাকা যদি দিতেই হয় তাহলে ওই দিদির চরণে দিতে হবে। আর কে বলেছে যে শ্বশুর বাড়িতে যদি এসে মহিলারা কাজ বাজ শুরু করে, পয়সা উপার্জন করে, সেখান থেকে সে তার নিজের বাপের বাড়িকে দেখতে পারবে না? এটা কোন ধরনের মেন্টালিটি? কি মেন্টালিটি যে একটা ফ্ল্যাটে একটা মেয়ে একা থাকতে পারেই না, তাকে কাউকে না কাউকে দরকারই হয়। হ্যাঁ, কোন সময় দরকার হয় বা রাখা উচিত, শারীরিক অসুস্থতা এই সমস্ত কারণ, বা একটা আপদ বিপদ ঘটে যাওয়া, এই সমস্ত বিষয়ের জন্য কেউ যদি সঙ্গে থাকে তাহলে সেটা অ্যাডভান্টেজ হয়। হুম, কিন্তু তার মানে এই না যে একা থাকতেই পারে না, এটা একটা মানে অবাস্তব কথা। আমাদের কিমা দিদির কাছে এটা একটা অবাস্তব কথা, কেউ একা একা ফ্ল্যাটে রয়েছে, হুম, থাকতেই পারবে না। আচ্ছা, তো কোনো মহিলা যদি বিয়ের পর বা কোনো মেয়ে যদি বিয়ের পর এসে চাকরি পায়, তাহলে সেই পুরো ক্রেডিটটা কি তার শ্বশুরবাড়ির হয়ে গেল? তাহলে পড়াশোনা করিয়েছে কেডা? তার মেয়েটা নিজের বাবা মা পড়াশোনা করিয়েছে, তাহলে ক্রেডিট শ্বশুরবাড়ির হলো কি করে? সেই দিক থেকে যদি দেখতে যাই, সবাইকেই নিয়ে চলতে হয়। আজকে আমি এই ইউটিউবটা কোথায় বসে খুলেছি? বাপের বাড়িতে বসে খুলেছি? খুলিনি তো, শ্বশুর বাড়িতে বসে খুলেছি। কিন্তু আমি তো মাস গেলে একটা যাই হোক অ্যামাউন্ট আমি বাপের বাড়িতে পাঠাই, আমি তো শ্বশুর মশাইয়ের হাতে তুলে দিই না, বা আমি তো আমার বরের হাতে তুলে দিই না, আমারটা আমার কাছে থাকে। যদি সংসারের কোনো প্রয়োজনে, এই তো কত খরচা করলাম, সংসারের প্রয়োজনে লাগে তখন দেবো, আর বাপের বাড়িতে দেবো। এখানটায় তো কেউ হস্তক্ষেপ করতে পারবে না, নাকও গলাতে পারবে না। অবশ্য সব পরিবারে তো সেটা সমান, সবাই সমান হয় না, তাই না? কিন্তু এইটা বলা ভুল যে চ্যানেলটা বাপের বাড়ির থেকে নিয়ে আসেনি যে বাপের বাড়িতে টাকা পাঠাবে। আজকে তোমার মেয়ে যদি তোমাকে সাহায্য না করে বিয়ের পরে, যদি তোমার মেয়ে যদি তোমাকে সাহায্য না করে, ধরো তোমাদের উপার্জন হচ্ছে না, কথার কথা, এরকমটা হোক চাই না, যদি সাহায্য না করে তখন? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।